নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Kalyani University UG 2nd semester philosophy SEC পেপারে সাজেশন দিচ্ছি। আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। যে প্রশ্নগুলোর ওপর জোর দিতে বলবো সেগুলো ভালো করে পড়বে। তবে প্রথম অধ্যায় মান পাঁচের যা দিচ্ছি সবকটা পড়াই উচিত। তো ইউনিট 1 থেকে মান পাঁচের পড়বে। সকাম ও নিষ্কাম কর্মের মধ্যে পার্থক্য নির্ণয় করো, আশ্রম ধর্ম ও বর্ণ ধর্ম বর্ণনা করো, ব্যাখ্যা করো, পরম পুরুষার্থ রূপে মোক্ষ সাধনের পথগুলি ব্যাখ্যা করো, ধর্ম সম্পর্কে ভারতীয় ধারণা ব্যাখ্যা করো, পুরুষার্থ হিসাবে ধর্মের আলোচনা করো। তো এই পাঁচটা পড়বে, অবশ্যই এখান থেকে একটা কমন পাবে। মান 10-এর জন্য পড়বে কর্মবাদের বিস্তৃত বিবরণ দাও, ভারতীয় দার্শনিকরা পুরুষার্থগুলির পারস্পরিক সম্পর্কটি যেভাবে অনুধাবন করেছেন তা ব্যাখ্যা করো, স্বধর্ম ও সাধারণ ধর্ম সম্পর্কে আলোচনা করো। তো প্রথম ইউনিট থেকে হয়ে গেল। তো দ্বিতীয় ইউনিট থেকে যে প্রশ্নগুলো পড়বে, দ্বিতীয় ইউনিটে অনেক কোশ্চেন আছে, কিন্তু যে কোশ্চেনগুলো বলছি সেগুলো ভালো করে পড়বে। জৈন দর্শন স্যাদবাদ সম্পর্কে আলোচনা করো, ব্যাখ্যা করো, এটি পড়বে ভালো করে। বাকি কোশ্চেনগুলো দেখে নেবে, আমি শুধু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই তোমাদের বলছি। তারপরে এই প্রশ্নটা ভালো করে পড়বে, বৌদ্ধ দর্শন সম্মত চারটি আর্য সত্যের উপর তত্ত্বটির ওপর সংক্ষেপে আলোচনা করো। অনেক সময় শুধু তৃতীয়টাও দিয়ে দেয় পরীক্ষায় তোমাদের। পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বৌদ্ধ প্রতীত্য সমুৎপাদ বা তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো, এটি গুরুত্বপূর্ণ রয়েছে। পরের প্রশ্ন গুরুত্বপূর্ণ হচ্ছে Charvaka দার্শনিকগণ কেন প্রত্যক্ষকে একমাত্র প্রমাণ বলে স্বীকার করেন। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে Charvaka দেহাত্মবাদ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। মান 10-এর জন্য পড়বে যোগ দর্শনে সমাধির প্রকৃতি কি, সমাধির বিভিন্ন প্রকারগুলি বিস্তারিত আলোচনা করো, যেটি গুরুত্বপূর্ণ। জৈনদের পঞ্চ মহাব্রত তত্ত্বটি আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। এটা তো মান পাঁচেও আমি দিয়েছি, এইটা মান পাঁচেও দিয়েছি, যাই হোক। পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে চার্বাকগণ অনুমানকে কেন স্বতন্ত্র প্রমাণ রূপে স্বীকার করেন না, সবিচার ব্যাখ্যা করো। এটাও কিন্তু আমি মান পাঁচেও দিয়েছিলাম, মান 10-এও দিচ্ছি, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবারে আসার চান্স প্রবল রয়েছে। পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এই আটের প্রশ্নটা, এই আটের প্রশ্ন এবং 10-এর প্রশ্ন কিন্তু সেম। বৌদ্ধ নৈরাত্যবাদ ব্যাখ্যা করো, এইটা কিন্তু ভালো করে পড়বে, নৈরাত্যবাদ ভালো করে পড়বে, এইটা গুরুত্বপূর্ণ রয়েছে। পরে এই প্রশ্নটা পড়বে, এই প্রশ্নটাকে আবার একটু ঘুরিয়ে দিয়েছে, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, এই সিদ্ধান্তের অনুকূলে চার্বাকগণ কী কী যুক্তি দিয়েছেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। এই প্রশ্নটাও কিন্তু আরেকবার আমি দিয়েছি, যেগুলো গুরুত্বপূর্ণ বলছি সেগুলো কিন্তু ভালো করে পড়বে। পরে হচ্ছে পাশ্চাত্য নীতি শাস্ত্র থেকে পড়বে। 5 নম্বরের প্রশ্নাবলী সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলোই বলছি আমি। সদিচ্ছাই শতমূল্যে উজ্জ্বল ব্যাখ্যা করো, এটি গুরুত্বপূর্ণ রয়েছে। নীতি উপযোগবাদের সঙ্গে কর্ম উপযোগের পার্থক্য কোথায়, গুরুত্বপূর্ণ রয়েছে।
সদ্গুণের নীতিতত্ত্ব কি দৃষ্টান্ত সহ আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। উদাহরণ সহযোগে বিভিন্ন প্রকারের অনৈতিক ক্রিয়া ব্যাখ্যা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। এবার মান 10-এর জন্য পড়বে 2-এর প্রশ্নটা, মিলের নীতি উপযোগবাদ, কান্টের নীতি কর্তব্যবাদ, মিল ও বেনথামের উপযোগবাদের তুলনামূলক আলোচনা, আর এটা কান্টের নীতিতত্ত্ব সংক্ষেপে ব্যাখ্যা করো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। এই প্রশ্নগুলো ভালো করে পড়বে। ইউনিট 2-তে রয়েছে 5 নম্বরের জন্য প্রশ্ন, দুটো প্রশ্ন দিয়েছি, সক্রিয় নিষ্ক্রিয় স্বস্তি মৃত্যুর মধ্যে পার্থক্য, এবং 2 নম্বর হচ্ছে মৃত্যুদণ্ডের সমর্থনের যুক্তিগুলি আলোচনা করো। 10 নম্বরের জন্য দিচ্ছি কৃপা হত্যার সপক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি ব্যাখ্যা করো, আত্মহত্যার সপক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি উল্লেখপূর্বক ব্যাখ্যা করো। এই প্রশ্ন তোমাদের সাজেশান। চেষ্টা করবে পড়া হয়ে গেলে এক্সট্রা যে কোশ্চেনগুলো রয়েছে যেগুলো আমি গুরুত্বপূর্ণ বলিনি সেগুলো পড়ে যেতে পারো যদি সময় থাকে। এবার মান 2 বলছি, মান 2 যা দিয়েছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে, দেখে নাও। এই মান 2-এর এই প্রশ্নগুলো যদি তোমরা তৈরি করে নাও অবশ্যই তোমরা পরীক্ষার হলে কমন পাবে। এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের করতে হবে। যদিও সিলেবাস অনেক বড়, শর্ট কোশ্চেন সাজেশন দেওয়া কঠিন, কিন্তু আমি যে প্রশ্নগুলো দিচ্ছি আশা করছি এখান থেকে কিন্তু কোশ্চেন কমন পাবেই। দেখে নাও কোশ্চেনগুলো যে তোমাদের তৈরি হয়েছে কিনা। এই প্রশ্নগুলো ভালো করে পড়বে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পরের সেমিস্টারের অবশ্যই আগে থেকে সাজেশন দেওয়া হবে, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো।